হ্যালো ফ্রেন্ড, রুহির ধাঁধার খেলা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি ছবির প্রশ্ন। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? এর জন্য দশ সেকেন্ড সময় দেওয়া হলো। দেখো বন্ধুরা, প্রথমে আছে সূর্য, তারপরে আছে মুখী। উত্তরটি হবে সূর্যমুখী। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? প্রথমে দেখো চাঁদ, তারপরে নি, উত্তরটি হবে চাঁদনি। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? এর জন্য দশ সেকেন্ড সময় দেওয়া হলো। প্রথমে দেখো বন্ধুরা, জম্বি মানে ভূত, এরপর মটর, তাহলে উত্তরটি হবে জম্বি মটর। এটাও এক ধরনের ফুল। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? ছবিটা ভালো করে লক্ষ্য করুন। প্রথমে দেখো প, এরপর লাশ, তাহলে উত্তরটি হবে পলাশ। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? প্রথমে দেখো কাঁচ, তারপরে আছে নাড়া, তাহলে ফুলটির নাম হবে কাঁচনাড়া। যারা এই ফুলটি নতুন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? প্রথমে দেখো বর, তারপরে ই, তাহলে উত্তরটি হবে বরই। কার কার জিভে জল এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? প্রথমে দেখো, ভালো করে দেখো, এর জন্য দশ সেকেন্ড সময় দেওয়া হলো। জল পায়, তাহলে উত্তরটি হবে জলপাই। কার কার জিভে জল এসেছে কমেন্ট করে জানাবে। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? এর জন্য দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
প্রথম দেখো চাল, তারপরে তা, তাহলে উত্তরটি হবে চালতা। ছবিটি দেখে বলো তো বন্ধুরা ফলটির নাম কি হবে? প্রথমে দেখো কতগুলো নারী, তারপরে কেল, তাহলে উত্তরটি হবে নারিকেল। ছবিটি দেখে বলো তো বন্ধুরা ফলটির নাম কি হবে? যারা যারা পারবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ডালি, তারপরে ম, তাহলে উত্তরটি হবে ডালিম। ছবিটি দেখে বলো তো বন্ধুরা ফলটির নাম কি হবে? প্রথমে দেখো আম, তারপরে লকি, তাহলে উত্তরটি হবে আমলকি। যদি তুমি এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।